Hi guys, welcome back to my channel and a new video. দু হাজার পঁচিশ সালে যদি আপনি ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে যদি অনলাইনে টাকা কামাবে ভাবেন, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি দেখাবো শুধুমাত্র আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে আপনি ঘরে বসে অনলাইন থেকে একটা আচ্ছা খাসা আর্নিং করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে না, সিম্পলি এই ভিডিওটাকে একটুও না স্কিপ করে পুরোটা দেখতে হবে। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন আর্নিং ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন কিভাবে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা অনলাইন থেকে মানি আর্নিং করবেন আচ্ছা খাসা। তার জন্য আমাদেরকে কি করতে হবে না, তার জন্য অবশ্যই যেতে হবে আমাদেরকে প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে না গেলে আমরা অ্যাপ কোথা থেকে পাবো? তাই চলুন প্লে স্টোরে যাওয়া যাক। এখান থেকেই আমরা সেই আর্নিং অ্যাপটা আপনাদের সামনে খুঁজে বের করব। ওকে, তো আমরা এবার এসে গেছি প্লে স্টোরে। এখানে সিম্পলি সার্চ বাটনে ক্লিক করব। এখানে এসে সিম্পলি কী লিখবো আমি না, ইনক্যাশ। ইনক্যাশ লেখার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি এখানে ইনক্যাশ সার্চ করে নিচ্ছি, আপনারা করে নেবেন। তো ইনক্যাশ সার্চ করার পর এখানে দেখুন এরকম একটা অ্যাপ চলে এসেছে। তো আমার এখানে ইনস্টল করা আছে। আর সিম্পলি আপনাকে কি করতে হবে না, এই অ্যাপটা ইনস্টল করতে হবে। আর এটা আপনি কোথায় পাবেন না, আমার ডেসক্রিপশানে যে লিঙ্কটা দেওয়া আছে সেখান থেকে এটা আপনি ইনস্টল করতে পারেন। তো আমি সিম্পলি এখানে এটাকে ওপেন করে নেব। ওপেন করার পর কিছুক্ষণ এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর দেখুন আস্তে আস্তে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস লোডিং হবে। তো লোডিং হওয়ার জন্য আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ও, আপনি এখনও ডাউনলোড করেনি? তাড়াতাড়ি করে করে নিন। তো করার পর দেখুন আমার এখানে আমার ওয়ালেট ব্যালেন্সে কয়েন কত শো করছে না, চারশো একাত্তর। আমি রিডিমও করেছি কিছু কয়েন এখন। তো এখানে সিম্পলি আরও কী কী দেখাচ্ছে যে আমরা কীভাবে এখান থেকে আর্নিং করব না, আপনি বিভিন্ন অ্যাপ রেফার করে যেরকম টাকা কামান এখানেও সেম সেরকম। My team eleven fantasy app download করে সেখানে যখন কোনো ডিপোজিট করবেন আপনি এখানে আচ্ছা খাসা একটা আর্নিং করবেন। আপনি A two three rummy, Angel One, Mudrex, buy bitcoin এই সমস্ত অ্যাপ ডাউনলোড করে যখন এখান থেকে ডিপোজিট করবেন এবং এখান থেকে শেয়ার কিনবেন তখনই আপনার আর্নিং হবে। তো এরকমভাবেই আমিও আর্ন করছি, আপনারাও আর্ন করতে পারবেন। এখানে একশো কয়েন সমান দশ টাকা, তার মানে বুঝতে পারছেন এখানে কতগুলো কয়েন আছে। আপনারা যদি এখান থেকে সবগুলো করে নেন তাহলে প্রত্যেকদিন যদি আপনি যদি এক একটা করে ব্রোকার অ্যাপ খোলেন তাহলে আপনার এখান থেকে প্রায় তিনশো টাকা পর্যন্ত আর্ন হতে পারে। তো এটা তো মাত্র একটা জায়গা, এখান থেকে আরও অনেকভাবে আর্ন করা যায়। এখানে আপনি স্পিন করে লাকি ড্রও জিততে পারেন। এবারে চলুন আমি আপনাকে দেখাই যে এখানে এই কয়েনগুলো আমরা রিডিম করবো কীভাবে। তো দেখুন এখানে আমি তিনশো কয়েন মানে তিরিশ টাকা প্রথমে আমি উইথড্র করেছি। এটা আমি পেয়েছি কোথা থেকে না, first game ludo. First game ludo আমি এখান থেকে ডাউনলোড করে ডিপোজিট করেছিলাম। আমি এখানে সাতশো কয়েন পেয়েছি, তার মধ্যে আমি তিনশো উইথড্র করেছি। এখানে আপনি বিজিএমআই এর জন্য পঁচাত্তর টাকা, আপনার কাছে যদি সাড়ে সাতশো কয়েন থাকে পঁচাত্তর টাকা আপনি রিডিম করে নিতে পারেন। আমি তো এখানে ইউপিআইতে উইথড্র করবো। তো আমি দেখুন এখানে আমি এখন উইথড্র করে ফেলেছি, তাই এখন আমার উইথড্র করা যাচ্ছে না। এটা আবার চব্বিশ ঘন্টা পর ঠিক হয়ে যাবে। তো এখানে দেখুন আমি যেমনটা বলেছিলাম, তিনশো কয়েন সমান এখানে তিরিশ টাকা, পাঁচশো কয়েন সমান এখানে পঞ্চাশ টাকা এবং হাজার কয়েন সমান এখানে একশো টাকা। তো আপনারা এখান থেকেই ঠিক ইউপিআই থেকে ডাইরেক্ট আপনার ব্যাংকে টাকা নিতে পারেন। তো এভাবেই কিন্তু আমরা সঠিকভাবে এখান থেকে দিনে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা অবধি আর্ন করতে পারি। এবং আপনি চাইলে এখান থেকে পেপালেও উইথড্র করতে পারেন, কিন্তু এখানে ডলারে আপনি উইথড্র করতে পারবেন। তো আমাদের দরকার নেই, আমরা যেহেতু আমরা যেহেতু এখানে ইউপিআই আছে, ইউপিআইটাই ব্যবহার করতে পারি। আপনি এখানে গিফট কার্ড যেমন উবার, প্লে স্টোর গেম খেলার জন্য সেভাবেও আপনি এখানে রিডিম করতে পারেন। তো দেরি কিসের, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই অ্যাপসটিকে ডাউনলোড করে এখান থেকে যে কোনো কিছু আপনি ইউজ করুন এবং আর্ন করুন। ওকে, এবং আপনি যদি ভিডিও থেকে কোনো ইনফরমেশান পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এবং এরকম আরও অনেক আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, আজকের এখানেই শেষ। ডাউনলোড করে নেবেন অ্যাপটা।